হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি মাফিয়া আপনাদের সাথে আছি। আজকে কোরআনের গিলাফ বানিয়ে দেখাবো। আমি প্রথমে সাদা কাপড় নিয়ে নিয়েছি। এখন যেই গিলাফ বানাবো তার জন্য একটা বই নিয়ে নিয়েছি, কোরআন নিয়ে নিই আমি। আপনারা যেটার জন্য গিলাফ বানাবেন ওই জিনিসটা, ওই বই বা কোরআন যাই হোক, ওটা মাপ নিয়ে নেবেন। দেখেন আমি মাপটা কিভাবে নিচ্ছি। আমি এখন এখানে আমি একটু দাগ টেনে নেব আর সামান্য একটু কেটে নেব মাপটা বোঝার জন্য। এখন আমি ফিতে দিয়ে মেপে নেব। এখানে 16 ইঞ্চি হয়েছে, আমি চারোদিক থেকে 16 ইঞ্চি করে নিয়ে নেব। আপনাদের কোরআন বা বইয়ের অনুযায়ী আপনারা দাগটা টেনে নেবেন বা মাপ ছোট বড় হতে পারে। আমার এখানে 16 ইঞ্চি হয়েছে, আমি 16 ইঞ্চি নিয়ে নিয়েছি, আমার চারদিকে এক সমানই হয়েছে। এখন নিয়ে নিয়েছি কাপড়টা। আমার কাপড়টা পাতলা হয়ে গেছে, তাই আমি এখন ডাবল কাপড় নিয়েছি। সেম মাপে দুইটা কাপড় নিয়েছি। আপনারা চাইলে একটা কাপড়ও নিতে পারেন, সমস্যা নাই। যদি একটা কাপড় নেন তাহলে সাইডে দিয়ে ভাঁজ করে সেলাই করে নেবেন। এখন আমি সাইডে দিয়ে সেলাই করে নেব। একটা কাপড় হলে চারদিক দিয়ে ভাঁজ করে সেলাই দিয়ে দেবেন। এখন আমি চারদিক থেকে সেলাই করে নিয়েছি। আমি পুরো কাপড়টা সেলাই করে নেই, সাইড থেকে একটু কাপড় রেখেছি ভাও করার জন্য। এটা উল্টো পার্ট, এই যে আমি একটু কাপড় রেখেছি। এখন আমি এটা ভাও করে নেব। এখন যেটুকু ছিল খোলা সাইড ওইটুকু আমি সেলাই করে নিচ্ছি।
এখন এই দিক থেকে একটু খেয়াল করেন আমি কীভাবে ভাঁজ করেছি, একটু খেয়াল করেন। আমি এই দিক থেকে হাফ ইঞ্চির মতো কাপড় বাড়তি রেখে আমি সাইড থেকে সেলাই করে নিয়েছি। আবার বলছি, আমি হাফ ইঞ্চির মতো বাড়তি রেখে সাইড দিয়ে সেলাই করে নিয়েছি। এই তো সেলাই করে নিয়েছি আমি। এদিক থেকে খেয়াল করেন আমি কাপড়টা কীভাবে নিয়েছি। আবার সেম প্রসেসে এদিক দিয়ে আমি সেলাই করে নেব। আপনারা দেখেন আমি কীভাবে কাপড়টা ভাঁজ করেছি। এখান দিয়ে আমি সেলাই করে নেব। দেন সেলাই করে নিয়েছি। এটা এখন দেখেন সুন্দর হয়ে গেছে। আমি এখন ভাও করে নিলাম। ওটা উল্টো পার্ট ছিল। এখন আমি আপনাকে বইটার ভিতরে ঢুকে দেখাচ্ছি যে পারফেক্ট হয়েছে কিনা। আমি দেখতেছি যে গিলাফটা হয়েছে কিনা বা ছোট বড় হয়েছে কিনা। আপনারা দেখেন একদম পারফেক্ট হয়েছে। এখন আমাদের ফিতা তৈরি করতে হবে। দেন আমি চিকন কাপড় নিয়ে নিয়েছি। এখন আমি এদিক দিয়ে সেলাই করে নেব। আমি দেখিয়ে দিচ্ছি কোন দিক দিয়ে সেলাই করব। দেন সেলাই করে নিয়েছি। এখন আমি এই কাপড়টাকে ভাগ করে নেব সুই আর সুতার সাহায্যে। দেন আমি ফিতাটা তৈরি করে নিয়েছি। এখন এই দিক থেকে আমি এই জায়গা থেকে সেলাই করে নেব। ফিতাটা আমি সেলাই করে নেব। এই তো ফিতা লাগানো শেষ। এখন আমি দেখাচ্ছি আপনাদের রেজাল্ট।